বিয়া শাদী খোদার হাতে, এ খোদার কলম নড়ে না।
আরে খোদা যারে কলম মারে, হেই কলম আর ফিরে না, ফিরে।
বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম নড়ে না,
খোদাই যারে কলম মারে, হেই কলম আর ফিরে না। বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম নড়ে না, খোদাই যারে কলম মারে, হেই কলম আর ফিরে না। বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম নড়ে না, খোদাই যারে কলম মারে, হেই কলম আর ফিরে না।
যার বউগা কালা
কালা কালা কালা কালা কালা কালা কালা,
যার বউগা কালা হেতের কপাল বালা রে,
যার বউগা কালা হেতের কপাল ভালা রে।
রাস্তাঘাটে চলতে ফিরতে
টিনা দিন টিনা দিন টিনা দিন,
রাস্তাঘাটে চলতে ফিরতে কারো নজর পড়ে না।
বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম নড়ে না, খোদাই যারে কলম মারে, এই কলম। বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম নড়ে না, খোদাই যারে কলম মারে, এই কলম আর ফিরে না।
যার বউগা ধলা
ধলা ধলা ধলা ধলা ধলা ধলা ধলা,
যার বউগা ধলা হেতের কপাল বালা রে,
যার বউগা ধলা হেতের কপাল ভালা রে।
রাস্তাঘাটে চলতে ফিরতে
টিনা দিন টিনা দিন টিনা দিন,
আন্ধার রাইতে চলতে ফিরতে বাতি জ্বালান লাগে না।
বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম নড়ে না, খোদাই যারে কলম মারে, এই কলম আর ফিরে না। বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম নড়ে না, খোদাই যারে কলম মারে, এই কলম আর ফিরে না।
যার বউগা বাড়ি
বাড়ি বাড়ি বাড়ি বাড়ি বাড়ি বাড়ি বাড়ি,
যার বউগা বাড়ি হেতের কপাল খাড়ি রে,
যার বউগা বাড়ি হেতের কপাল খাড়ি রে।
খাড়াই খাড়াই ঘর ঝাড়ু দেয়
টিনা দিন টিনা দিন টিনা দিন,
খাড়াই খাড়াই ঘর ঝাড়ু দেয়, কুত্তা উড়ান লাগে না।
বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম নড়ে না, খোদাই যারে কলম মারে, এই কলম আর ফিরে না। বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম নড়ে না, খোদাই যারে কলম মারে, এই কলম আর ফিরে না।
যার বউগা লম্বা
লম্বা লম্বা লম্বা লম্বা লম্বা লম্বা লম্বা,
যার বউগা লম্বা হের লাগে না ভাই খাম্বারে,
যার বউগা লম্বা তার লাগে না ভাই খাম্বারে।
গাছে উঠা নারকেল পারতে
টিনা দিন টিনা দিন টিনা দিন,
গাছে উঠা নারকেল পারতে সঙ্গা টঙ্গা লাগে না।
বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম নড়ে না, খোদাই যারে কলম মারে, এই কলম আর ফিরে না। বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদাই যারে কলম মারে, এই কলম আর ফিরে না।
যার বউগা মোড়া
মোড়া মোড়া মোড়া মোড়া মোড়া
মোড়া মোড়া মোড়া, যার বউগা মোড়া হে লাগে না ভাই খোড়া রে,
যার বউগা মোড়া হে লাগে না ভাই খোড়া রে।
বৈশাখ মাসা ঝড় তুফানে
টিনা টিন টিনা টিন টিনা টিন, বৈশাখ মাসা ঝড় তুফানে হিল্লা দুল্লা পড়ে না। বিয়া শাদী খোদার হাতে খোদার কলম নড়ে না, খোদায় যারে কলম মারে হেই কলম আর ফিরে না। বিয়া শাদী খোদার হাতে খোদার কলম নড়ে না, খোদায় যারে কলম মারে হেই কলম আর ফিরে না।
যার বউগা চিকনা
চিকনা চিকনা চিকনা চিকনা চিকনা চিকনা চিকনা,
যার বউগা চিকনা হে তের জামাই পাকনা রে,
যার বউগা চিকনা হে তের জামাই পাকনা রে।
চিকনা আর পাকনা মিলা সংসার তেমন জমে না।
বিয়া শাদী খোদার হাতে খোদার কলম নড়ে না, খোদার যারে কলম মারে হেই কলম আর ফিরে না। বিয়া শাদী খোদার হাতে খোদার কলম নড়ে না, খোদার যারে কলম মারে হেই কলম আর ফিরে না। বিয়া শাদী খোদার হাতে খোদার কলম নড়ে না, খোদার যারে কলম মারে হেই কলম আর ফিরে না।